Hello travel weather update চ্যানেলে সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। আজকে প্রথমে বলে রাখি, আজকে যে weather update দিতে ছিল সকালবেলা থেকে আজকে সেরকম বৃষ্টি না হলেও আজকে কোথাও বৃষ্টি হয়নি সেইভাবে, কিছুটা দক্ষিণবঙ্গে গঙ্গাসাগর আইল্যান্ডে বৃষ্টি হয়েছে। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ধানবাদের উপর থেকে একটা মেঘ ঢুকছে এবং যেটা জামশেদপুরে সরি জামশেদপুরে বৃষ্টি হচ্ছে এবং কিছুটা ধানবাদে বৃষ্টি হচ্ছে। আর সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। Kolkata আকাশ পরিষ্কার রয়েছে এবং ফুল বঙ্গোপসাগরের আকাশ ওয়েদার ফুল পরিষ্কার রয়েছে এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপ নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা ঘূর্ণিঝড় হবে কি না, পরপর দুখানা ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন দিকে অভিমুখ সেটা আপনাদেরকে জানিয়ে যাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে আপনাদেরকে উইন্ড গাছটা একবার উইন্ডে চলে যাই। উইন্ডে চলে গিয়ে আপনাদের দেখা যাচ্ছে যে এই মুহূর্তে একটা নিম্নচাপ আকার নিচ্ছে বঙ্গোপসাগরে আর সন্ধ্যে সাতটা নাগাদ, এবং সেটি কিন্তু আস্তে আস্তে আগামীকাল সকালবেলা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে বিরাজ করবে এবং মধ্য বঙ্গোপসাগরে বিরাজ করে সেটি কিন্তু কিছুটা ব্যাক নিয়ে সেটি কিন্তু আবার ভুবনেশ্বরের দিকে, ভুবনেশ্বর থেকে তার তার অভিমুখ এবং তার গতিবেগ থাকবে সর্বোচ্চ থাকবে ছাপ্পান্ন কিলোমিটার কোথাও কোথাও গতিবেগ। সেটা কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু ষোলো তারিখের পর কিন্তু আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কি না যদি দেখে নিই। হ্যাঁ, তার আগে বলে রাখি যে পনেরো তারিখে পনেরো তারিখের পর ষোলো তারিখ নাগাদ একটা আরব সাগর এবং আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত ওই ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এবং সেটি তার গতিবেগ কিছুটা চলে যাচ্ছে আটষট্টি কিলোমিটার এর ওপর এবং সেটি কিন্তু বেশি স্থায়িত্ব নেবে না, একষট্টি কিলোমিটার পার আওয়ার। যদি একবার স্পট যদি করে রাখি, হ্যাঁ দেখতে পাচ্ছেন সত্তর কিলোমিটার সে ওপরে চলে যাচ্ছে। এটা একটা কিন্তু ঘূর্ণ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়ে একটুখানি দুখানা ঘূর্ণাবর্ত রয়েছে, দেখতে পাচ্ছেন দুখানা ঘূর্ণাবর্ত, আর সেটি কিন্তু ল্যান্ড করে যাচ্ছে একেবারে সতেরো তারিখ নাগাদ। সতেরো তারিখ নাগাদ যদি দেখে নিই, সতেরো তারিখ নাগাদ সেটি কিন্তু বেশি স্থায়ী বেশিক্ষণ স্থায়ী হবে না, সেটি সমুদ্রেই কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় আসনা এই পরেরটা হচ্ছে আঠেরো তারিখের পর একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং উনিশ তারিখ নাগাদ সেটি কিন্তু বঙ্গোপসাগরে বিরাজ করছে এবং তার গতিবেগ হয়ে যাচ্ছে ছেচল্লিশ কিলোমিটার মধ্য বঙ্গোপসাগরে এবং কুড়ি তারিখে তার গতিবেগ বাড়ছে হালকা হালকা করে এবং তার জেরে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘূর্ণিঝড়ের সেরকম সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বোম্বেতে মুম্বাইতে আজকে বেশ কিছুদিন ধরে বৃষ্টি চলছে। রেন অ্যান্ড থান্ডার্সে দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাণিজ্য নগরী মুম্বাইতে মাঝারি বৃষ্টি চলছে। আর আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। আর আজকে রাত্রিবেলার দিকে ছিটেফোঁটা মেঘ ঢুকবে kolkata সহ সংলগ্ন এলাকায় এবং হালকা বৃষ্টি থাকবে বা মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই ক্ষীণ। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব কম। দক্ষিণবঙ্গে আগামীকাল সকালবেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে কিন্তু এদিকে রুরকেলা দিকে কিন্তু বৃষ্টি রয়েছে আগামীকাল। আর বাংলাদেশের দিকে কিন্তু কালকে কালকে রাত্রিবেলায় ভোর রাতের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে, চিটাগাংয়ের দিকে ভারী বৃষ্টি এবং kolkata তে আকার সম্ভাবনা কম। উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টি রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তরবঙ্গ এবং আসামের দিকে কিন্তু পনেরো তারিখ নাগাদ কিন্তু বৃষ্টি আছে, ভারী বৃষ্টি। এবং এখানে দেখা যাচ্ছে যে kolkata সহ সংলগ্ন এলাকায় যে মাঝা হালকা মাঝারি করছে বৃষ্টি হয়েছে, কিন্তু এই মুহূর্তে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। আর আঠারো তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত যে দেখা যাচ্ছিলো যে আরব ইয়ে আরব সাগরে, সেটি গুজরাট উপকূলে কিন্তু বেশ কচ্ছের রণ এবং জানা ইয়ে জামনগরের দিকে কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুজরাটে আপডেট দিই না, যেহেতু এখানে নিম্নচাপ রয়েছে এবং নিম্নচাপ যেয়ে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বঙ্গোপসাগরে উনিশ তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এবং তার জেরে কিন্তু উনিশ তারিখের পর উনিশ তারিখের পর kolkata সহ সংলগ্ন এলাকায় বেশ একটা ভারী মাপের বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে উনিশ কুড়ি একুশ। আর এবং বাইশ তারিখে রাত্রিবেলা দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের kolkata য় বাইশ তারিখ নাগাদ, মানে এই সোমবার তারপরের সোমবার। সো আপডেট তো রেগুলার দিতে থাকবো। টেম্পারেচার চলে যায়, টেম্পারেচার এই মুহূর্তে থাকবে। টেম্পারেচার যদি টেম্পারেচার রাত্রি নটা দেখে নিই, রাত্রি নটা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকে থাকবে, তিরিশ ডিগ্রি কাছাকাছি, এবং উনত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে চন্দননগর, বর্ধমান বত্রিশ ডিগ্রি, কাটোয়া বত্রিশ, এদিকে ধুলিয়া ধুলিয়ান মালদা বত্রিশের ভেতর থাকবে। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব জায়গায় থাকবে একত্রিশের ভেতর। রংপুর, চার রাজবাব রাজপুর, ঢাকা, কুমিল্লা এসব জায়গায় কিন্তু থাকবে তেত্রিশ থেকে বত্রিশের ভেতর থাকবে। আর আগামীকাল আগামীকাল টেম্পারেচার বাংলাদেশ সরি kolkata য় আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকবে নটা নাগাদ, মানে বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে কালকে সর্বত্রই কিন্তু বাংলাদেশ, গোটা বাংলাদেশ এবং উত্তরবঙ্গের সাতাশ ডিগ্রি সেলসিয়াস এসেছে, মধ্য বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ সর্বত্রই সবই উত্তর এবং দক্ষিণ বাংলাদেশে থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আর কালকে টেম্পারেচার একই থাকবে, টেম্পারেচার আঠাশের ভেতর থাকবে। সো আজকে এই পর্যন্ত। Thank you so much সবাই সিস্টেমে Travel weather update অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পেতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আগামী দিনে ঘূর্ণিঝড় হওয়া, ঘূর্ণিঝড় asna যেটা পাকিস্তানের দেওয়ার নাম, সেটা হবে কি না সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কিন্তু নিম্নচাপ হবে, দু দুটো নিম্নচাপ আছে এবং তার জন্য কিন্তু বেশ বৃষ্টির সম্ভাবনা হয়েছে উড়িষ্যা, পুরী এবং ভুবনেশ্বর এবং ভদ্রকের দিকে। Thank you so much সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।